এই এই পাশে যেমন সব ডিএইচ এর ভ্যারাইটি এগুলো।
এই ডিএইচ এর গাছগুলোর শোভা এখানে আমরা দেখতে পাচ্ছি, তাই তো?
হুম হুম এগুলো সব ডিএইচ এর।
এই ডিএইচ এর যে মাথার পাতাগুলো এরকম কুকড়িয়ে থাকে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ
আর অজস্র মাথা দিয়ে এরকম বেরোতে থাকে নিজে নিজেই,
হ্যাঁ, নিজে থেকে বেরোয়।
এর জন্য আলাদা কিছু করার দরকার হয় না।
না, কিচ্ছু করতে নেই।
এখানে ডিএইচ এর সিডিপি একটা এর মধ্যে লেখা রয়েছে দেখছি, এটা পিপিএল।
এটা এটা পিপিএল। হুম
তো এগুলোর ফুলের কি কোনো আলাদা রং হয় না একই রকম সব রং?
না না, এগুলোর ফুল খুব ছোট ছোট সাইজের হয়।
খুব ছোট ছোট ফুল।
এই এগুলো যেমন একটু বড় সাইজের ফুল, এগুলো মেডুসা।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এইগুলোর ফুল খুব ছোট। এই দেখেন, এই যে সব ইয়ে এসছে, মানে খুব ছোট্ট ছোট্ট, এই যে দেখেন সব ইয়ে এসছে।
আচ্ছা, অদ্ভুত রকমের শোভা।
হুম
তাহলে এই ডিএইচ এরও অনেক ভ্যারাইটি রয়েছে।
অনেক ভ্যারাইটি আছে।
বন্ধুরা, এখানে শুভ্রদা যে গ্রাফটিংয়ের ওয়ার্কশপটি করছেন আপনারা দেখুন। আমরা শুভ্রদার থেকে শুনব কি পদ্ধতিতে সাকসেসফুলি এই অ্যাডেনিয়ামের গ্রাফটিংগুলি করছেন উনি। পদ্ধতিটা যে পদ্ধতিতে এখানে করা হচ্ছে তাকে বলে ট্যাবলেট পদ্ধতি। বিভিন্ন রকম পদ্ধতিতে গ্রাফট করা হয়। কেন গ্রাফট করা হয় সেটা আপনারা বুঝুন। এই যে রুটের যে অ্যাডেনিয়ামটি রয়েছে তার মাথায় অন্য অ্যাডেনিয়ামকে বসিয়ে প্রতিস্থাপন করে জুড়ে দেওয়া, তাকেই গ্রাফট বলা হয়, অর্থাৎ কলম করা। তার ফলে এই গাছটির মধ্যে আস্তে আস্তে অন্য গাছের বিভিন্ন রকমের রূপ এবং ফুলের সৃষ্টি হবে। সেই ফুলগুলোকে আমরা পেতে থাকব। সুব্রতা, তুমি আমাদের গ্রাফটিং পদ্ধতিটা তো এই মুহূর্তে করতে পারছো না, কারণ তোমার সব করা হয়ে গেছে।
না, হ্যাঁ হয়ে গেছে মোটামুটি সব।
তুমি আমাদের একটু বুঝিয়ে দাও যে কীভাবে গ্রাফটটা করেছো তুমি।
হুম হুম
এখানে যে অ্যাডেনিয়ামগুলো তুমি গ্রাফট করেছো এগুলো তো আমাদের ওবেসাম ভ্যারাইটি, এটা ওবেসাম।
ওবেসাম, হ্যাঁ।
আর এখানে যে ভ্যারাইটিগুলো এগুলো
হুম ওটা হলো কি অ্যারাবিকামের ওপরে করেছে ওই যে এটা।
অ্যারাবিকামের ওপরেও তুমি ফ্লাওয়ারিং রোজি ভ্যারাইটিগুলোকে গ্রাফট করছো।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমরা তো অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের ফ্লাওয়ারগুলো সিঙ্গেল পেটালসের দেখি, অত বেশি শোভা পাওয়া যায় না।
হুম পাওয়া যায় না
তার ফলে তোমার এবারে তুমি যে গ্রাফটটা করছো এবং আমরা তাতে রোজি ভ্যারাইটির ফুল পাবো, কিন্তু তলার অংশটি থাকবে অ্যারাবিকামের।
অ্যারাবিকাম।
অর্থাৎ অ্যারাবিকাম করা হয় হচ্ছে অসাধারণের রুটের শোভা, অর্থাৎ এই যে কর্ডেক্সটির জন্য প্রচুর কর্ডেক্সটি বড় হয়, সেই কর্ডেক্সটি বড় হতে থাকবে আর মাথার মধ্যে রোজি ভ্যারাইটির ফুলগুলো ফুটতে থাকবে, তাই তো?
হুম হুম ওটাতে করেছি চারটে কালারের সিঙ্গেল পেটাল সব,
ও, এর মধ্যে সিঙ্গেল পেটালের চারটে কালার তুমি বেঁধে দিয়েছো।
চারটে কালার আছে মাল। হ্যাঁ হুম
তুমি আমাদের বলো যে কিভাবে তুমি এই গ্রাফটিংটা কার থেকে ডাল নিয়েছো আর কিভাবে বসিয়েছো।
এটা তো মানে এটা একটা গাছ।
মানে এটা একটা তোমার অ্যাডেনিয়ামের গাছ।
হুম হুম এটা একটা ধরেন গাছ, ঠিক এর মাথাটাকে যেখান থেকে গ্রাফট করব সেখান থেকে সমান করে কেটে দিলাম ব্লেড দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এবার দেওয়ার পরে ধরেন আমি এটাই আমি হলো গিয়ে এর থেকে এটা নিয়ে আমি ওখানে গ্রাফট করব।
হুম হুম
এবার এর মোটামুটি দুটো থেকে তিনটে যে চোখগুলো থাকে, চোখগুলো দুটো তিনটে চোখ থাকবে, মানে এই চোখগুলো, এই যে যেগুলো আর কি, মোটামুটি তিনটে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেখান থেকে কেটে নিলাম, এটা এটা কেটে নিলাম।
এই মাথার অংশটা কেটে নিলে
হ্যাঁ হ্যাঁ, সমান করে কাটতে হবে একেবারে, হুম, ব্লেড দিয়ে।
সমান করে, যাতে দুটো সমানভাবে মিলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে এবার জাস্ট এটার উপরে দিয়ে এই যে গ্রাফটিং টেপ আছে, গ্রাফটিং টেপ, এবার এটা দিয়ে টান করে গার্ডার দিয়ে পেঁচিয়ে রাখতে হবে।
আচ্ছা,
এটা এরকমভাবেই, হ্যাঁ হ্যাঁ, এরকম করে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি।
একটু পেঁচিয়ে দাও।
এটাকে এর উপরে বসালাম, বসিয়ে গ্রাফটিং টেপটা নিলাম, নিয়ে এবার সুন্দর করে একটু টান করে
হুম, গার্ডার দিয়ে দিলে,
গার্ডার দিয়ে দিলাম। গার্ডার দিয়ে এবার একটুখানি সব সাইড দিয়ে টেনে টেনে এটাকে একটু টাইট করে দিতে হবে।
হুম, টাইট করে দিলে।
হ্যাঁ,
এটা কতদিনের মধ্যে জুড়ে যায়?
মোটামুটি দিন পনেরো মতো লাগে।
দিন পনেরো।
হুম,
দিন পনেরো পরে ঠিকভাবে জুড়েছে কিনা কিভাবে বোঝা যাবে?
সে তো দেখো সাইড দিয়ে তো এই চোখ দিয়ে তো তখন ইয়ে বেরোবে।
ও, চোখ দিয়ে মানে ইয়ে বেরিয়ে আসবে, শাখা প্রশাখা বেরোতে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরোতে শুরু করবে।
এখানে যে তুমি করেছো এগুলো কতদিন হয়েছে?
এটা কবে এক সপ্তাহ মতো হবে।
এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ।
মানে আরও এক সপ্তাহ পর থেকে তোমার বোঝা যাবে যে, তবে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে যে গাছগুলো লেগে গেছে,
হুম হুম হুম, লেগে গেছে, সবগুলোই মোটামুটি লেগে গেছে।
এটা বোঝাই যাচ্ছে যে গাছগুলো
তা নাহলে ওইখানে পচে যেত কিংবা শুকিয়ে যেত।
না হলে এতদিনে শুকিয়ে যেত।
হ্যাঁ, শুকিয়ে যেত।
মানে ওটা ঠিকভাবে গ্রাফট হয়েছে কি না এক সপ্তাহের মধ্যেই বোঝা যাবে।
হুম, বোঝা যায়। এক সপ্তাহ পনেরো দিন, পনেরো দিন পর মোটামুটি বোঝা যায়।
পনেরো দিন পরে তুমি খুলে দেবে তো নাকি?
খুলে দেবো।
পনেরো দিন পরে এটার ওপরের প্লাস্টিকটাকে খুলে দেবে।
হ্যাঁ, খুলে দেবো।
এই প্লাস্টিক খোলার সময় কি খুব সাবধানতার দরকার হয়?
হ্যাঁ, সে তো অবশ্যই, যেহেতু নতুন গ্রাফট করা হয়েছে, ওই ব্লেড দিয়ে গার্ডারগুলো কেটে কেটে আস্তে করে ইয়ে করে বের করতে হবে।
আচ্ছা, ও ব্লেড দিয়ে গার্ডারগুলো কেটে কেটে আস্তে করে খুলে দিতে হবে।
হুম হুম,
এই গ্রাফটিং টেপটা কোথায় পাওয়া যায়?
আমি তো অনলাইনে কিনেছি, অ্যামাজন থেকে।
অনলাইনে কিনেছো? হুম। এটা অ্যাডেনিয়াম গ্রাফটিংয়ে এটা ব্যবহার করা হয়, সব রকম গ্রাফটিংয়ে এটা ব্যবহার করা হয়।
সব রকম গ্রাফটিং। হুম,
তবে এটা তো ট্যাবলেট গ্রাফটিং করছো, আর ভি শেপ গ্রাফটিং বিভিন্ন রকম, ভি কোনোদিন করোনি।
ট্যাবলেট গ্রাফটিং। ভি আমি করিনি কোনোদিন আজ অবধি। না,
তো তোমার এই ছাদে এখন অ্যাডেনিয়ামের সংখ্যা কত হলো?
এই গোনাই হয়নি,
গোনা হয়নি।
কমে গেছে। এগুলো যেমন সব কিন্তু আমার হাতে গ্রাফটিং করা।
এগুলো তোমার হাতেই গ্রাফট করা?
এই যে সব এখান থেকে গ্রাফটিং গ্রাফট করেছিলাম এগুলো।
ও, এগুলো তুমি গ্রাফট করেছিলে।
হ্যাঁ হ্যাঁ, এটা অসাধারণ ফুল এটা।
এটা কীরকম ফুল হয় এটা?
হুম, এটা Single petal.
Single petal.
এই গাছটার বয়স কীরকম হবে?
এই বছর তিন চার তো হবে।
তিন চার বছরে এত ভালো হয়েছে। আর তুমি যত অ্যাডেনিয়াম করছো সবই সিন্ডারে, আগে কি মাটিতে করতে?
সিন্ডার না, মাটিতে কোনো দিন করিনি।
মাটিতে কোনোদিনই করনি।
হুম
সিন্ডারে কি খুব ভালো রেজাল্ট হয়?
হুম মিডিয়াটা খুব হালকা থাকে,
তো এই যে তুমি সিন্ডার মিডিয়াটা হালকা থাকে, জল দাঁড়ায় না, তাই তো?
জল দাঁড়ায় না।
তো এই যে তুমি সিন্ডারে করেছো, তো সিন্ডারের সাথে কি অন্য কিছু মেশানো হয়েছে?
হুম সিন্ডার, ভার্মি কম্পোস্ট, স্যান্ড
কি সমান সমান?
সমান সমান রেশিও।
হ্যাঁ, সমান রেশিও।
হুম
কেউ কেউ বলেন যে এই ধরনের গাছে অনেক কম পরিমাণ তোমার জৈব খাবারটা দিতে হয়, তুমি তো দিচ্ছ সমান সমান, তাতে অসুবিধা হচ্ছে না?
না, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো আমার গাছের ইয়ে তো দেখছি।
বরঞ্চ আরও তোমার ময়েশ্চার ধরে রাখার জন্য গাছগুলো বোধহয় আরও ভালো হচ্ছে নাকি?
হুম, আমার কাছে তো ভালো হয়। এবার এক একজন এক এক রকম,
কারণ আমি যা স্টাডি করেছিলাম যে অ্যাডেনিয়াম কিন্তু ময়েশ্চার ভালোবাসে, একেবারে ময়েশ্চারহীন মাটি অ্যাডেনিয়ামের জন্য ভালো নয়।
আমার তো ভালোই হচ্ছে এখন।
খুব ভালো হচ্ছে।
হ্যাঁ,
তো তোমার এই যে পদ্ধতিটা তো অনেক সহজ সরল পদ্ধতি।
সহজ, হ্যাঁ সহজ পদ্ধতি।
এই যে এইখানে যে গাছগুলো তুমি ধরছো, এই অ্যারাবিকাম টাওয়ার যেগুলো হয়েছে, এগুলো কত বছর বয়স হবে প্রত্যেকটি গাছের?
হুম এগুলো মোটামুটি ছ সাত বছর তো হবে ওরকম।
ছ সাত বছর। এ তো মানে চিরকালীন একটা গাছ হয়ে গেল।
হ্যাঁ
প্রতি বছর কি আরও রূপটা বাড়তে থাকবে?
হ্যাঁ, রুট এ বাড়তে থাকবে, বডিগুলো আরও মোটা হবে। যেমন ওই যে এর এর থেকেও বড় বড় পটগুলো এই যে আমি এনে রেখে দিয়েছি এদেরকে রিপোর্ট করার জন্য,
ও, এই যে এখানে পটগুলো এনেছো, আরও বড় পট, এবছর কি এগুলোকে রিপোর্ট করবে?
আরও বড় পট। না, এবছর করবো না।
এবছর করবে না।
না, ওই আমি একা করি তো, মানে সবসময় হয়ে ওঠে না,
হুম, মানে প্রতি বছরই রিপোর্ট করাবার দরকার নেই,
দরকার নেই। মানে করলে ভালো হয়, করলে ভালো হয়, কিন্তু আবার সময়েরও একটা ব্যাপার আছে, তারপরে একা একা হয় না।
করলে ভালো হয়। এই যে গাছগুলো এত মানে প্রাণবন্ত, এর জন্য কি ফিডিং করতে হয়?
আমি তো অসমোকট ব্যবহার করি, তাছাড়া তো আর তেমন কিছু।
শুধু অসমোকট দিয়ে দাও।
অসমোকট দিয়ে দিই।
অসমোকটটা তুমি কতটা পরিমাণে দাও?
এইটাতে মোটামুটি কত, পঞ্চাশটা দানা মতো হবে, ওরকম পঞ্চাশ ষাটটা দানা, ওই যে এমনি একটা ইয়ে মতো আন্দাজ মতো একটা দিয়ে ইয়ে করলেই হয়।
পঞ্চাশ দানা দিয়ে রাখো। আবার চার মাস তিন, আর ওটা আবার তিন চার মাস পরে আবার দাও,
তিন চার মাস না, ছ মাস বাদে দিই আবার,
ছ মাস বাদে দাও। ওইটা ছ মাস চলে
ছ মাস চলে। আর এর সাথে তো এমনি ভার্মি কম্পোস্ট সব মেশানো থাকে।
ভার্মি কম্পোস্ট, ওই প্রথমে যখন মাটিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতে তো অনেক ফুড আছে।
হ্যাঁ, প্রথমে যখন আমি মিডিয়াটা তৈরি করি সেখান থেকে তো হ্যাঁ অনেকই আছে। তারপরে ওই অসমোকটটা দিই, ঠিকই আছে, আমার তো অসুবিধা নাই, এই তো ভালোই গ্রোথ গাছগুলো।
আর ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড কিছু দিতে হয়?
ফাঙ্গিসাইড আমি খুব কম ইউজ করি, মানে করি না বললেই চলে, খুব একেবারেই কম, না করার মতো।
একেবারেই না করার মতনই।
যদি করি অ্যান্ট্রাকল আছে, অ্যান্ট্রাকল ওটাকে খুব কম,
হুম, অ্যান্টাকলটা কি কাজে ইউজ করো তুমি?
ওই ফাঙ্গিসাইড হিসাবে
ফাঙ্গিসাইড কখনো কখনো দাও, না দেওয়ার মতনই।
কখনো কখনো খুব কম, না দেওয়ার মতো।
আর
আমি এমনকি এই যে রুট কাটি, ইয়ে কাটি, আমি কোনো সময় ওই ফাঙ্গিসাইড ইউজ করি না, ওইভাবেই রেখে শুকিয়ে বসিয়ে দিই, তা তো আমার তো কোনো অসুবিধাই হয় না।
হুম, আর কোনো পেস্টিসাইড কি দিতে হয়?
পেস্টিসাইড আমি পেস্টিসাইড তো এইগুলো এই যে ফাঙ্গিসাইড বলেন, পেস্টিসাইড আমি খুব রেয়ার ইউজ করি।
হুম, অ্যাডেনিয়ামের তো আমরা কখনো কখনো আমাদের হাতের মাধ্যমে মুখে এর রসটা গেছে, মানে বোধহয় একদিন দুদিন টানা তিতো থাকে।
তো
তা এত তিতোর যা রস, সেই অনেক যেটা শুনেছি যেটা অনেকটা পয়জনাস যে রসটা, তো এর জন্যই কি কোনো পোকামাকড় এই গাছে ধরে না?
হ্যাঁ হুম মানে বলতে মিলিবাগ, মিলিবাগের ইয়ে হয় মাঝে মাঝে,
মিলিবাগ মাঝে মাঝে ধরে। হুম,
ওই যেটা থাকে কাকা ইউজ করি, হ্যাঁ হ্যাঁ একটু ইউজ করি ব্যাস, এই একটার সাথে দিয়ে ব্যাস।
তখন কিছু ইউজ করো। একতারা কি কখনো দিয়েছে? হ্যাঁ,
সে বলছি না খুব রেয়ার ইউজ করি আমি।
ও যখন দেখো যে পোকা এসছে তখনই দাও।
হ্যাঁ হ্যাঁ সে খুব কম, মানে এমনিই দেখা যায় না।
হুম,
এই যে আপনি দেখেন একটা গাছেও দেখতে পাবেন না হয়তো, না খুব কম ইউজ করি, খুবই কম।
এখানে কোনো পোকামাকড় কিছু নেই। আচ্ছা, এইবারে যদি আমি গাছটাকে রিপোর্ট করতাম তাহলে সেক্ষেত্রে কি আবার আমাকে কোনো রুট ট্রেনিংয়ের মধ্যে যেতে হতো?
হ্যাঁ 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 অবশ্যই। রুট টেন বলতে রুট টেনের টেনের কোনো ব্যাপার না, এটাকে তুলে কিছু রুট তো আছেই, ছোট ছোট রুট, সেগুলোকে কেটে ফেললেই দিলেই হয়ে গেল।
আচ্ছা, হুম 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 হুম, ও যেটা আছে ওটাই থাকবে শুধু।
হ্যাঁ এটা এটা তো রুট এমনি তৈরি হয়ে গেছে, এটা এখানে তো রুট টেনের আর কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা, এখানে যখন অন্যান্য রুটগুলো যখন মোটা হতে থাকবে তখন এই পাশাপাশি যে চাপ পড়বে না রুটগুলোর, কিছুই হবে না, ও ঠিক ওইভাবেই থেকে যাবে।
হুম না না কিছুই হবে না, না ওইভাবেই থেকে যাবে।
এই যে এত সুন্দর করে তোমার অ্যাডেনিয়ামের রুট ট্রেনিং বা ইত্যাদি, তুমি কি কোনো কারোর কাছে গিয়ে শিখেছো?
হ্যাঁ আমি ওই থাইল্যান্ডের কিছু ভিডিও দেখে সেখান থেকে এ করে, হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ডের ভিডিও।
ও, ভিডিওগুলো দেখেই শিখেছো। হুম
আমাদের ইন্ডিয়াতে ওই টাওয়ারের সেরকম কোনো ভিডিও নেই, হ্যাঁ আর অতটা ভালো তৈরিও করতে পারে না।
হুম, আর তুমি তো এখন শিখিয়ে দিচ্ছ, তোমার মাধ্যমে হয়তো অনেক মানুষ শিখবেন, তুমি তো কোনো গোপন করার কিছু রাখছো না।
<laughs>
এখানে তুমি এই গাছটাকে দেখাচ্ছ, এটা কি অ্যাডেনিয়াম ক্রিসপাম,
এটা এটা ক্রিসপাম, হুম ক্রিসপামকে ওই ইয়ের মতো তৈরি করবো, নোভার মতো।
নোভার মতো তৈরি করবে বলতে?
ওই নোভা যেমন ঘটের মতো ওঠে, এরকম গোল হয়ে গোল হয়ে ওঠে না, ওরকম করবো।
আচ্ছা, হ্যাঁ,
এই নিচের দিকে হুম হুম কেটে দিয়েছি, দিয়ে এটাকে আর কি, হুম হুম এই যে নোভা, এই যে নোভা,
এই চারিপাশের ওই অংশগুলো ওই জন্য কেটে দিয়েছো, একেবারে ঘটের মতো তৈরি হচ্ছে। কোনটা নোভা?
এই যে সামনে, হ্যাঁ নোভাকে তো, নোভা তো নোভার মতোই হয়ে গেছে প্রায়।
এই যে নোভা, ওটাকেও ঘটের মতো করছো। আর তুমি যে এখানে একটা ওবেসামকে রুট ট্রেনিং করেছো, যেটা সাধারণত আমরা ওবেসামের রুট ট্রেনিং কখনো দেখতে পাই না, মানে আমাদের যে পুরাতন অ্যাডেনিয়াম তারও শিকড় এরকম শোভা সৃষ্টি করা যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
এই গাছটাকে তুমি থাইল্যান্ড থেকে নিয়ে এসেছিলে, নিজে হাতে নিয়ে এসেছিলে।
হুম হুম হ্যাঁ
আর এখানে যে তোমার
এই যেমন একটা ক্রিসপাম আছে, হ্যাঁ এটাকে আবার অন্যরকমভাবে করেছে।
ক্রিসপাম, এইটা কি? এটা
এটা এটা কি আছে এটা? ও, এটা হলো সেই খাও মোরাকোট।
থাউ খাও মোরাক্কট,
খাও খাও হ্যাঁ, খাও মোরাকোট। এটা এটা হলো কি বিগ এফ,
এটা বিগ এফ,
এটা বিগ এফ। সব অনেক বড় হয়ে গেছে।
বিরাট সাইজ হয়েছে। তুমি যে এই যে টপগুলো ইউজ করছো এগুলো হর্স পেটের না?
হুম, না না, হর্সদ্বীপ।
হর্সদ্বীপ।
হুম
তো হর্সদ্বীপের পট তো খুব বিখ্যাত।
হুম,
এই পটগুলো তোমার বলে যে অ্যাডেনিয়ামের মাটির টপ খুব ভালো, সেরকম কোনো ব্যাপার তোমার তোমার ওরকম কোনো ব্যাপার নেই?
না, আমার কাছে এরকম কোনো ব্যাপার। এই এই পটগুলো খুব হাই কোয়ালিটির পট।
হাই কোয়ালিটির পট, পটগুলো খুব শোভাও, খুব সুন্দর দেখতে।
হুম হুম, একটা আছে।
আচ্ছা, এইখানে তুমি যে বীজগুলো এনেছো এগুলো বিদেশ থেকে আনিয়েছো, কি কি বীজ আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে নোভা তানজানিয়া, এটা অ্যারা ডিএইচএ, অ্যারা
নোভা তানজানিয়া, অ্যারাডিএইচে বলতে
ওই ডিএইচেরই একটা হ্যাঁ প্রজাতি।
মানে প্রজাতি।
এটা অ্যারাবিকাম ডবল ফ্লাওয়ার।
অ্যারাবিকামে ডবল ফ্লাওয়ার বেরিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই নতুন বেরিয়েছে।
ও, যখনই বেরিয়েছে তুমি নিয়ে এসছো।
এটা এটা গডজি, এটা গডজি।
গর্জি।
হুম হুম হুম, আর এটা হলো কি থাইল্যান্ড থেকে।
এগুলো বিদেশ থেকে বীজগুলো আনাও? কোন দেশ থেকে আসে বীজগুলো? থাইল্যান্ড থেকে।
এটা যেমন হলো গিয়ে ডিএইচএ মাল্টিপেটাল।
ডিএইচএ মাল্টিপেটাল।
হুম,
আর এই গাছটা যে তুমি রেখেছো এটা একটু পরিচয় করিয়ে দাও।
এটা তো ওই প্যাচিপোডিয়াম লেমারই খুব সম্ভব।
হ্যাঁ, প্যাচিপোডিয়াম লেমারি, এটা অনেক দিন বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এ অনেক অনেক বয়স হয়েছে।
তাহলে এখানে এই গাছটাকেও দেখা হয়ে গেল। এখানে তুমি আরেকটা টাওয়ার তৈরি করছো, এখানে তুমি ইয়েটা ইউজ করোনি, পিভিসি পাইপটা।
হুম হুম, না না না, এটাকে রুট ট্রেন করছি বলে পিভিসি পাইপ ইউজ করিনি, রুট ট্রেনের জন্য বসা বসানো আছে।
ও, এবারে রুট ট্রেনিং করার জন্য একে বসানো আছে, মানে ওপরের অংশটা তৈরি হয়ে গেছে, তাই তো?
হুম হুম, তৈরি হয়ে গেছে।
ও, এবার রুট ট্রেনিং করার জন্য তুমি প্রথম বছরটা এরকম শুধু বসিয়ে রাখবে।
বসিয়ে রাখবো ওই নিচটা পুরো কেটে দিয়ে একটা থার্মোকলের সাপোর্ট দিয়ে তার উপর বসিয়ে দিতে
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা একটু বুঝিয়ে দাও, মানে অনেক দর্শক ভালোভাবে বুঝতে পারবেন যে তুমি থার্মোকলের উপরে কীভাবে বসাচ্ছ।
হুম বসাচ্ছি। যেমন এটাকে রুট ট্রেন করবো, এটা হলো গিয়ে এটা রুট, রুটটাকে আমি সমানভাবে নিচ থেকে কেটে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হুম
কেটে দিলাম।
হুম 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 হুম,
এবার এটা এরকম হয়ে গেল। পুরো সাইডগুলো একটু কেটে দিতে কেটে দিতে হবে এইভাবে গোল করে। আমি জাস্ট এমনি দেখাচ্ছি, এটা সুন্দর করে সাইডগুলো এরকম কেটে নিতে হবে যাতে রুটগুলো সাইড দিয়ে বেরোতে পারে।
আচ্ছা আচ্ছা,
এবার একটা থার্মোকল নিতে হবে।
হুম
থার্মোকল থার্মোকল এই এটা একটা থার্মোকল, ঠিক আছে।
হুম হুম
এটা তো এখানে একটা ইয়ে আছে, হোল আছে, হোল এটা লাগবে না।
হুম,
থার্মোকলের উপরে এভাবে বসালাম,
আচ্ছা, মানে এখানে হোলটা রয়েছে কিন্তু সেখানে হোল থাকবে না, এটা।
থার্মোকলের উপরে এভাবে বসালাম, হ্যাঁ থাকবে না, হ্যাঁ জাস্ট মাঝখানে আমি ইয়ে করলাম এবং বসিয়ে এবার এটাকে ওই মিডিয়ার মধ্যে বসিয়ে দিতে হবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এবার তখন কী হবে, ও এই সাইডগুলো দিয়ে সব রুট ছাড়বে।
ও,
এবার এর মধ্যে থেকে বেছে বেছে আমাকে রুটগুলো রেখে বাকি রুটগুলো কেটে কেটে বাদ দিতে হবে, বাকি রুটটা কেটে বাদ দিতে হবে।
তুলে তারপরে সঠিক রুটটা রেখে বাকি রুটটা কেটে ফেলতে হবে।
তুমি আমাদের যেভাবে একেবারে সহজভাবে বুঝিয়ে দিচ্ছ, এটা আমাদের একটা বিরাট পাওনা।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, ওই বসিয়ে দিয়েই কিন্তু জল দিয়ে পুরো ভর্তি করে দিলাম সেটা হবে না, ওটা মোটামুটি এক সপ্তাহ মতো ওই মিডিয়ার মধ্যে রেখে দিতে হবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর হালকা করে করে ওপর দিয়ে স্প্রে করতে থাকতে হবে।
হুম,
হ্যাঁ, তারপর আস্তে আস্তে মিডিয়াগুলো হালকা করে ভেজাতে হবে। একবারে জল দিয়ে ভিজিয়ে দিলাম তাহলে কিন্তু গোড়া পচে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, আস্তে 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 করতে হবে, টাইম নিয়ে।
এখানে যে তুমি একটা অন্যরকমভাবে গাছটাকে বসিয়েছো, এটা কি?
এটা এটা সোকোট্রা নাম।
সোকোট্রিয়ানাম।
হ্যাঁ হ্যাঁ, এটাকে ওই নোভার মতোই আর কি গোল করে তুলতে চাইছি।
এটাকে কি করতে চাইছো? নোভার মতো গোল করে তুলতে চাইছো,
হুম হুম হুম।
মানে এটা যেরকমভাবে রুটটা তৈরি হয় সেরকমভাবে হবে না,
না, আমি শুধুমাত্র একটা রুটি রেখে দিয়েছি।
তাই জন্য তুমি একটা থার্মোকলের মধ্যে মাঝখানে হোল করে গাছটাকে বসিয়েছো, যাতে অন্যান্য রুটগুলো না বেরোতে পারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, গাছটাকে ইয়ে করেছি। হুম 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 হুম,
একটা রুটি নিচের দিকে যাবে, ওপরের অংশটা ঘটের মতনই হবে।
ঘটের মতো মতোই হবে।
অসাধারণ আইডিয়া। এই আইডিয়াগুলোও কি কোনো ভিডিও থেকে শেখা?
না, এগুলো আমি নিজের নিজের থেকেই সব, হ্যাঁ হ্যাঁ, নিজের থেকেই ইয়ে করেছি।
নিজস্ব ক্রিয়েশন। আরও যে অ্যাডেনিয়ামগুলো ওই পাশে রয়েছে, একটু পরপর আমাদের ভ্যারাইটিগুলোকে চেনাও। প্রচুর অ্যাডেনিয়াম।
এটা এটা হলো গিয়ে এই সেই আপনার অনেক দিন আগের ভিডিওতে দেখানো হয়েছিল, চুয়ামচাম।
চুয়ামচাং,
হুম, চুয়ানচাম।
চুয়ানচাম,
হুম, এটা এটা একই
এই দুটো একই গাছ।
একই।
এর ফুলটা ছোট ছোট এরকম হয়, কিন্তু এই বডিটার খুব শোভা,
হ্যাঁ, এই যে এরকম এরকম এই। হ্যাঁ হ্যাঁ, এর বডিটা অন্যরকম।
খুব সুন্দর।
এর মধ্যে সব বিভিন্ন রকম ভ্যারাইটি আছে।
তুমি একটু ভ্যারাইটিগুলোকে বলো।
এই যে যেমন ফ্রেশ মিল্ক আছে, হ্যাঁ, fresh fresh milk.
Fresh milk, আচ্ছা, এগুলো সব অ্যারাবিকাম, তাই তো?
হ্যাঁ, তারপর সব অ্যারাবিকাম,
অ্যারাবিকামের কত ভ্যারাইটি হয় এরকম?
প্রচুর ভ্যারাইটি, বলে পারা মুশকিল। এই এই এ পাশে যেমন সব ডিএইচ এর ভ্যারাইটি এগুলো।
এই ডিএইচ এর গাছগুলোর শোভা এখানে আমরা দেখতে পাচ্ছি, তাই তো?
হুম হুম, এগুলো সব ডিএইচ এর।
এই ডিএইচ এর যে মাথার পাতাগুলো এরকম কুকড়িয়ে থাকে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ
আর অজস্র মাথা দিয়ে এরকম বেরোতে থাকে নিজে নিজেই,
হ্যাঁ, নিজে থেকেই বেরোয়।
এর জন্য আলাদা কিছু করার দরকার হয় না।
না, কিচ্ছু করতে নেই।
এখানে ডিএইচ এর সিডিপি একটা এর মধ্যে লেখা রয়েছে দেখছি, এটা পিপিএল।
এটা এটা পিপিএল। হুম,
তো এগুলোর ফুলের কি কোনো আলাদা রং হয় না একই রকম সব রং?
না না, এগুলোর ফুল খুব ছোট ছোট সাইজের হয়।
খুব ছোট ছোট ফুল।
এই এগুলো যেমন একটু বড় সাইজের ফুল, এগুলো মেডুসা।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এইগুলোর ফুল খুব ছোট। এই দেখেন, এই যে সব ইয়ে এসছে, মানে খুব ছোট্ট ছোট্ট, এই যে দেখেন সব ইয়ে এসছে।
আচ্ছা, অদ্ভুত রকমের শোভা।
হুম,
তাহলে এই ডিএইচ এরও অনেক ভ্যারাইটি রয়েছে,
অনেক ভ্যারাইটি আছে,
এবং যখন ফুল আসে খুব সুন্দর লাগে।
খুব সুন্দর।
এই ডিএইচ এই গাছের থেকে চারা হয়?
গাছের থেকে না, গাছ থেকে চারা
হয় না, মানে বীজ হয় না, সেই বীজগুলো থেকে চারা করা যায়,
হ্যাঁ বীজ হয়। পলিনেশন থেকে এতে ওপেন পলিনেশন হলে তো ওই, হ্যাঁ হ্যাঁ হয় না,
ভ্যারাইটি মেনটেন হবে না। ও, সেই জন্য তুমি ধরো না বীজগুলোকে, তুমি সব বিদেশ থেকে আনাও।
না না না, হ্যাঁ
অসাধারণ তোমার এখানে বুগেনভেলিয়ার বনসাইগুলোতে ফুল এসছে। আমরা পরের পর্বে
তাহলে তো এগুলো তো সব আসছে, এগুলো সব ফুল আসবে।
পরের পর্বতে দেখাচ্ছি। এই পর্বটায় আমরা অ্যাডেনিয়ামগুলোই ভালো করে দেখি। তাহলে এখানে আরও যে ভ্যারাইটিগুলো রয়েছে, যেমন এই গাছটা এত সুন্দর লাগছে দেখতে, এই যে শোভাটা সৃষ্টি হয় এর জন্য কি নিজস্ব কিছু কিছু করতে হয় না এমনি নিজে থেকে হয়?
না করা বলতে রুটগুলোকে নিজে উম, ইয়ে করতে হয়, তৈরি করতে হয়।
রুটগুলোকে মানে একটু তৈরি করতে হয়, এক একটার মধ্যে এক একটা রূপ সৃষ্টি করো তুমি, তাই তো?
হুম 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 হুম
যাতে একটার থেকে একটা আলাদা হয়, আর নিজে থেকেও কিছুটা তৈরি করে নাকি?
নিজের থেকে না, রুটগুলো নিজের থেকে তো।
এই রুটগুলো যে তুমি তৈরি করেছো তোমার এটা ক্রিয়েশন, রুট ট্রেনিং করেছো।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব আমার ইয়েতে। হুম।
আমাদের ওবেসাম গাছও তোমার কাছে অনেক অনেক রকম রূপ সৃষ্টি করে ফেলছে।
<laughs>
হ্যাঁ, করতে করতে তোমার এটা এখানে যেমন এগুলো ওবেসাম, তাই তো? এই যে এই পাশে এগুলো সব ওবেসাম,
ওবেসাম এগুলো তো, এগুলো হ্যাঁ ওবেসাম এগুলো সব গ্রাফট করবো।
এগুলোতে গ্রাফট করবে।
হুম। যে ও ও একটা আছে, ওটা তো হ্যাঁ ওটা তো সব গ্রাফট করবো।
এই কর্নারে একটা কি সুন্দর, বিভিন্ন মাথায় বিভিন্ন রকম ফুল গ্রাফট করবে,
আমার না ওই মাল্টি গ্রাফট আমার ভালো লাগে না, আমি পছন্দ করি না।
মাল্টি গ্রাফট, একটা কালারই তুমি দেবে,
হ্যাঁ আমার একটা কালারই হ্যাঁ ভালো লাগে, একটা গাছে একটা রকম কালার থাকবে।
একরকম কালারেরই ফুল পরপর দিয়ে দেবে সমস্ত, যাতে একই ফুল ফুটতে থাকে।
হ্যাঁ হুম একই, হ্যাঁ সেটাই,
মাল্টি কালার হলে ব্যালেন্সও অনেক সময় নষ্ট হয়ে যায় না?
নষ্ট হয়ে যায়।
এই ওবেসামের গাছগুলোর কত বয়স হতে পারে
এগুলো তো অনেক বয়স,
তাও একটা আন্দাজ?
মিনিমাম পনেরো বছর তো হবে।
পনেরো বছর তো অবশ্যই হবে।
হুম।
কত বছর ধরে তুমি অ্যাডেনিয়াম চর্চা করছো?
আমার তো এই বছর সাত আট এরকম।
আর তার আগে এগুলো কোনো জায়গা থেকে সংগ্রহ করা, কালেকশন করেছো?
এগুলো তো আমি হ্যাঁ কালেকশন করা, হ্যাঁ এগুলো কালেকশন করেছি, মানে গ্রাফ করবো বলে কালেকশন করেছি এগুলো।
হুম,
এই তো এ- এ- এরই তো কিছু ওখানে গ্রাফ করা আছে ওই যে।
ওই এরই ওবেসামেরই গ্রাফট করেছো।
হ্যাঁ হ্যাঁ
তা গ্রাফট করার জন্য যে তুমি ভ্যারাইটিটা ওপরে ব্যবহার করছো, তোমার সিয়নটা, তো সিয়নটা কোথা থেকে জোগাড় করছো?
হুম। ওই বিভিন্ন সেলারের কাছ দিয়ে যেগুলো নতুন ভ্যারাইটি আসছে দেখতে, আম- আমার যেটা পছন্দ হচ্ছে সেটা নিয়েছে সে।
বিভিন্ন সেলারের কাছ থেকে, সেইটাকেই তুমি মাথায় বসাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ সেগুলো আবার অনেক দাম।
কীরকম দাম?
একটা যেমন নর্মাল একটা ওবেসাম গাছ কিনতে কত, একশো দেড়শো এরকম নেয়, আর ওটা মিনিমাম বারোশো আটশো, মানে এর নিচে নেই কোনো।
হুম, এত দামের গাছ কিনে আনো।
এই ছোট ছোট গাছ, হ্যাঁ।
এই যে তুমি এখানে অ্যাডেনিয়ামের গাছগুলো আনো, কীরকম খরচা করো এক একটা গাছের পিছনে
নিয়ে সব গ্রাফট, সেটা আমি বলতে পারবো না, না বলতে পারবো না, মানে ও ওইরকমভাবে কোনোদিন হিসাবও করিনি যে একটা গাছের পেছনে কী খরচা।
বলবেন? আর এই যে বীজগুলো যে আনাও বিদেশ থেকে, তাতেও তো একটা বিরাট খরচা পড়ে।
হ্যাঁ সে তো
যে সেলারের কাছ থেকে তুমি আনো তারা অথেন্টিক দেয়, যেটা বলে সেটাই হয়, তাই তো?
হুম অথেন্টিক একদম। হ্যাঁ না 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 এদিক ওদিক হয়নি,
আজ পর্যন্ত তোমার কখনো এদিক ওদিক হয়নি, যেটা যেরকম ক্রস লিখেছে ঠিক সেই ক্রসই থাকে,
সেই ক্রসই থাকে।
মানে অনেক বিশ্বাসযোগ্য সেলারের কাছ থেকে তুমি আনো।
হুম এই তো ওপরেও প্রচুর গাছ আমার এখন ওই সব ওই যে ওপরটায়,
ওপরেও অ্যাডেনিয়াম রয়েছে প্রচুর
মানে সব সিডস ওই সরি ওই সিডস থেকে, হ্যাঁ সিডস থেকে সব, হ্যাঁ গাছ করা হয়েছে, সব ওপরে রেখে দিয়েছে।
সিডস থেকে। চলো তো একটু দেখে আসি। এখানে তুমি চারা ফোটাচ্ছ, এগুলো বিদেশ থেকে আনিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কি জাত একটু বলো আমাদের।
এই যে এ তো বলা মুশকিল হয়ে যাবে।
বলা মুশকিল না,
হ্যাঁ এটা কিন্তু ডিএইচ এর একটা ভ্যারাইটি আছে।
ডিএইচেরই ভ্যারাইটি।
হ্যাঁ এখানেও তাই ডিএইচ এর ভ্যারাইটি আছে, এটাও ডিএইচ এ আছে।
হুম
এখানে মোটামুটি যে যে কটা আছে এখানটায়, এগুলো ডিএইচ এর সব ভ্যারাইটি আছে এখানটায়।
হুম এসব তো দেখাচ্ছ তো, কিন্তু দর্শক বন্ধুরা তোমার বাড়িতে আসতে চাইবেন, তখন তুমি কি করবে?
আসবে কি আছে, আসে তো কত লোকই তো আসে।
আসবে। হ্যাঁ, তাহলে তুমি আজকে তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে। এখানেও প্রচুর সিট জার্মিনেট করছো,
হ্যাঁ আর এটা ওই বোগেনভিলিয়ার গ্রাফ গ্রাফ করেছি, দেখা যাক কি হয়।
বোগেনভেলিয়া গ্রাফট করেছো।
হুম দেখা যাক কি হয়।
আচ্ছা, এখানে ছোট ছোট চারাতেও তুমি অসমকট দিয়ে দিয়েছো।
হ্যাঁ অসমোকাট দিয়ে রাখি,
এখানে কি কি ভ্যারাইটি আছে?
সব ওই নাম্বার দেখে দেখে বলতে হবে।
ও, নাম্বার দেখে দেখে বলতে হবে।
হুম
মানে অ্যাডেনিয়ামের যত নতুন ভ্যারাইটি বেরোয় সব তুমি
হ্যাঁ নতুন, এগুলো সব সব কিন্তু নতুন ভ্যারাইটি, ওই যে পুরনো ওই সব ভ্যারাইটি না, সব নতুন নতুন ভ্যারাইটি আছে এখানে।
নতুন ভ্যারাইটি। হুম শুভ্রদা, অনেক দর্শক বন্ধু তোমার ছাদে আসতে চান, তোমার সাথে কথা বলতে চান, তুমি যদি তোমার ফোন নম্বরটা দাও।
হুম nine zero five one zero four one six five six.
তুমি তো খুব কর্মব্যস্ত থাকো, কোন সময় ফোন করলে তোমাকে ভালো?
দুটোর পর, দুটোর পর থেকে মোটামুটি রাত দশটার মধ্যে করলেই হবে।
দুপুর দুটোর পরে। আচ্ছা, তো এটা তোমার যে নাম্বারটা দিলে এটা WhatsApp number, WhatsApp করলেও তো হবে।
WhatsApp number হুম
তোমার নাম্বারটাকে আরেকবার বলো।
nine zero five one zero four one six five six.
ঠিক আছে বন্ধুরা, এই অ্যাডেনিয়ামের সাম্রাজ্য এবং এত অসাধারণ শিল্পসম্মত অ্যাডেনিয়াম আমরা খুব কম দেখতে পাই এবং আমরা বারে বারে এই জন্য আসি। আজকের পর্বেও আপনারা নিশ্চয়ই অসাধারণ এই অ্যাডেনিয়াম দেখে খুব খুশি হয়েছেন। যদি খুশি হয়ে থাকেন তাহলে অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনের অল অপশানটি প্রেস করতে ভুল করবেন না। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।